আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আজকে আপনাদের একটা ভুল ধারণা, এটা সম্পূর্ণ একদম এটা সলভ করে দিব ভুল ধারণা এই নলস্থার ব্যাপারে। আজকে কথা বলবো যে পেরপুতরা থেকে মানে আপনার যে নলস্থাগুলি বাতিল করা হইতাছে বা রেভোকারে করা হইতাছে, এখানে পেরপুতরা থেকে মেসেজ দিচ্ছে, কিরকম মেসেজ দিচ্ছে। আরেকটা সুখবর হচ্ছে যে আপনারা জানেন যে আমার এক মালিকের প্রায় ছয়টা, মানে ওরা দুই ভাই ছিল, প্রায় দশটার মতো কাগজ রেভোকারে করা হয়েছে। তো তাদের একজনরে আপনার যে ছাব্বিশ তারিখ আন্দোলন করা হইলো, তার পরের দিন ডাকা হয়েছে, তার পাসপোর্ট মানে দিয়ে আসতে বলছে। এখন এই বিষয়টা আসলে আমি আপনাদের সাথে একটু পরে কনফার্ম হতে পারবো যে তাদের কি আপিল করা হয়েছিল কিনা, কারণ যে ছয়জনের জন্য আপিল করা হয়েছিল তাদের এখন ধরে কোনো ধরনের ডিসিশন আসে নাই। তো এটা আমি পুরো ভিডিওতে আজকে বিশ্লেষণ করব। যদিও এখন আমার ভিডিওতে মানুষ খুবই কম দেখে, কারণ আমি ঠিক টাইম মতো ছাড়তে পারি না, তারপরেও আপনারা যদি পারেন শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনাদের স্ক্রিনে একটা ভাইয়েরই দেখাইতাছি, সেখানে ভাইটা বলতেছে যে রিটার্ন পাসপোর্ট সাবমিট এবং স্ক্যানিং কপি প্রায় তিরিশ প্লাসটা উনি তিরিশ প্লাস দেখছে, বাট ফ্যামিলি বেসের কোনো আপডেট নাই, ঠিক আছে। তো মোটামুটি বলা যায় যে কাজ চলমান আছে, কাজ রানিং আছে। তো সেই ক্ষেত্রে যারা আমার মেসেজ দিতেছেন, আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো যে আপনাদের ধৈর্য ধরতে হবে ভাই ও বোনেরা, ধৈর্য ছাড়া কোনো উপায় নাই কা, আর আল্লাহরে ডাকতে থাকেন, এছাড়া আর কোনো উপায় নাই কা। ওই সুই বলেন যাই বলেন কোনো উপায় নাই কা। যাই হোক, সুইর কথাটা যখন আসলো, সুই নিয়ে আমার একটা আপডেট আছে, সেটাও আপনারা দেখেন স্ক্রিনে। এখানে স্ক্রিনে এটা হচ্ছে একটা প্রেফেক্টোরা থেকে মানে ই করা হয়েছে, এখানে লেখা আছে দেখেন, আমি ইংলিশ ইতালিয়ানটাও দিয়ে দিলাম, বাংলাটাও দিয়ে দিলাম, যে নথিপত্রর কারণে, নথি এত এত তারিখের নথিপত্রর কারণে নথিপত্র জমা দিতে পারেন না, এই কারণে আপনার এগুলা বাতিল ঘোষণা করা হয়েছে। এখন আপনি জাস্ট এই যে এই পেরপুত্তরার সুই এখানে লেখাই আছে, এই পেরপুত্তরার কথা একটু চিন্তা করে আপনি একটু বোঝেন যে এখানে কিন্তু বলা হয় নাই তোর নলস্তা ফেক, এখানে কিন্তু বলা হয় নাই তোর মালিকে পেরপুত্তরায় আসে আইসা নলস্তা পুনরায় নবায়ন করে নাই দেখে বাতিল করা হয়েছে, না, এখানে বলছে নথিপত্রের কারণে। এখন নথিপত্র কি? নথিপত্র আপনার মালিকের কাছে চাওয়া হয়েছে। এই যে যে ব্যক্তিটা নলস্তাটা বাতিল করা হয়েছে, এই ব্যক্তির কাছে নলস্তার যে মালিক, যিনি নলস্তা উঠাইছে, কর্মী না কিন্তু যিনি মালিক, তার কাছে অবশ্যই পেরপুত্তরা থেকে ডকুমেন্ট চাওয়া হয়েছে, যা যা বাকি ছিল। এখন সেটা হতে পারে যে যে এমপ্লয়ার আসতেছে তার আলেজ্য, তারপরে হতে পারে মালিকের কুদ বা রিদিত্ব, হতে পারে আসাভেরাসিওনে, হতে পারে দুপ সার্টিফিকেট, মানে মালিকের বাৎসরিক যে ইনকাম সেগুলোর সার্টিফিকেট, বা মালিকের কোনো ধরনের যদি কিছু বাকি থাকে, ট্যাক্স বাকি থাকে, যাই হোক এনি how in টোটালে যত কিছু আছে, মানে মালিকের কাছে চাওয়া হয়েছে, মালিক দেয় নাই দেখে কিন্তু এটা রেভোকারে করা হয়েছে বা বাতিল ঘোষণা করা হয়েছে। রেভোকারের বিষয়টাও আসলো, সেই জন্য রেভোকারের নিয়ে আমি আরেকটা কথা বলি। দেখেন, আপনাদের আমি সহ আমার ফ্রেন্ডদের সহ আরও অনেকেরই কিন্তু রেভোকারে করা হয়েছে। রেভোকারে করা মানে যে আপনাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে এরকম কিন্তু না। রিজেক্ট কখন বলবে? যখন আপনার এটা নকল থাকবে তখন রিজেক্ট করবে, এছাড়া আপনার রিজেক্ট করার কোনো কারণ নাই, তাই না? এখন আর অনেক ক্ষেত্রে রিজেক্ট করতে পারে, কিন্তু এখানে কিন্তু আপনাকে আপিল করতে বলছে। এটা যাদের রিজেক্ট করা হয় আপনার ফেক নলেজটা, তাদেরও আপিল করতে বলে, কিন্তু তাদের যে লেজ যেতে মানে যে আইনের যে ধারাটা আপনাদের ফাইলগুলি ফেরত দেয়, সেই ধারা আর এই ধারা এক না, এটা সবসময় মনে রাখবেন। সো যাদের রেভোকারে হয়েছে, যদি কেউ আপিল করে থাকেন বা যদি কেউ এটা নিয়ে উকিল নিয়ে মালিক নিয়ে দৌড়াদৌড়ি করে থাকে, আমি আমার মনে হয় যে একটু সময় লাগবে, যেহেতু আমি এখানে আমি নিজেই বুঝতেছি এই বিষয়টা যে সময় লাগবে, তো মনে হয় যে ফিফটি ফিফটি একটা চান্স থাকে, এর বেশি কিছু না। তো আমার যেই জি ভাইয়ের বললাম সাতাইশ তারিখে আমার মালিকের যে মানে পাসপোর্ট জমা দিয়ে আসতে বলছিল, দিয়ে আসছে, তো তিনি ভিসা পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তারপরে আমার বন্ধুদের যে কার্যক্রম সেটার কি পরিস্থিতি হলো বা পরবর্তীতে কি হবে, কতটুকু কি হবে সেটাও আমি আপনাদেরকে জানাবো। সো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এই বিষয়গুলোতে। যদি কেউ আপিল করে থাকেন, আমার ভিডিও যারাই দেখতেছেন ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, আপনারা যদি কেউ আপিল করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসের ভিতরে জানান যে হ্যাঁ ভাই আমি আপিল করছিলাম বা আপনাদের রেজাল্ট কি আসতেছে এটা বলেন। আমি বরাবরের মতো ফ্যামিলি ভিসা নিয়েও কথা বলছি, আবারও বলতেছি, ফ্যামিলি ভিসার জন্য কোনো সুইতে যাইতে হবে না, কিছু করতে হবে না। শুধু আপনারা ফ্যামিলি ভিসা যে স্পিড আইডির মাধ্যমে বা যে প্যাক আইডির মাধ্যমে আপনারা আবেদন করছেন সেই প্যাক আইডিতে ফলো রাখবেন। সাধারণত যারা ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকে, সাধারণত সবাই হচ্ছে কাপ অফিসের মাধ্যমে আপনার অ্যাপ্লাই করে থাকে, বিভিন্ন কাপ অফিসের মাধ্যমে। তো সেই কাপ অফিস কাপ অফিসের প্যাক আইডিটা হয়তো বা থাকে, আর সেই কাপ অফিসের যার স্পিড আইডি তার স্পিড আইডির মাধ্যমেই থাকে। এখন এটা কেন করে, ধরেন আপনি আপনার ফ্যামিলির জন্য জমা করছেন বা ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করছেন ফ্যামিলি নলস্তার জন্য, সেই ক্ষেত্রে প্রেফেত্তুরা থেকে অনেক ধরনের কমিউনিকেশন করতে পারে আপনার সাথে। তো আপনি কাজে ব্যস্ত থাকবেন, নানান কাজে ব্যস্ত থাকবেন, আপনি ঠিক সময় এটা নাও দেখতে পারেন, নাও বুঝতে পারেন। সেই জন্য আমি মনে করি যে কাপ অফিসের মাধ্যমে করলে কি তারা সব সময় তাদের কম্পিউটারের সামনে বসে থাকে, কোনো ধরনের মেসেজ আসলে, নোটিফিকেশন আসলে তারা সাথে সাথে কি ইনস্ট্যান্টলি এ বিষয়টা নিয়ে কাজ করতে পারে। এটা একটা বড়, আমি মনে করি ভালো কাজ। আর তেরো বছরের নিচে যদি আপনার বাচ্চা হয় তাহলে সে বাচ্চার আলার্য লাগে না, শুধুমাত্র বাচ্চার জন্য অ্যাপ্লাই করলেই হয়। আশা করি বুঝতে পারছেন। তো ঈদের বন্ধ কতদিন থাকবে, এটা একটা কথা। ঈদের বন্ধ কতদিন থাকবে এখন তো শিওর জানি না, মনে হয় না এক থেকে দুই দিনের বেশি ঈদের বন্ধ থাকবে। তবে আপনারা খুব শীঘ্রই যে আগামী দুই মাসের সময় নিয়ে সেই সময়ের ভিতরে ইনশাল্লাহ আশা করি যে আপনাদের কোনো একটা ভালো সমাধান আসবে। আর না হলে আমার মনে হয় যতটুকু অক্টোবর মাস পর্যন্ত লাইগা যাবে, যেহেতু সামনে একটা ফ্লুসি আছে অক্টোবরে, সেই অক্টোবরের মধ্যেই হতে পারে, বলা যায় না। কিন্তু আমার যতটুকু মনে হয় এটা হচ্ছে আপনার জুন জুলাইয়ের ভিতরে হয়ে যেতে পারে, যেহেতু ইতালিতে সিজন শুরু, ট্যুরিস্ট আসা শুরু হয়ে গেছে। আপনার হোটেল সেক্টরগুলোতে, রেস্টুরেন্ট সেক্টরগুলোতে, অ্যালবেরগো সেক্টরগুলোতে বেশি হয়তোবা ভ্যালু দেওয়া হবে। তারপরও দেখা যাক, আসলে মুখের কথা সত্যি হইলে তখনই ভালো লাগে, যতক্ষণ পর্যন্ত সত্যি না হইতাছে ততক্ষণই পর্যন্ত এটা আমাদের কাছে ধোঁয়াশাই থাকতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।